ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পরও সেখানে শান্তি প্রতিষ্ঠা সম্ভব হয়নি। ফিলিস্তিনের সরকারি মিডিয়া অফিসের দাবি, ইসরায়েলি সেনাবাহিনী এখন পর্যন্ত অন্তত একশো চুরানব্বই বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। রোববার দুই নভেম্বর সংস্থাটির পরিচালক ইসমাইল আল থাওয়াফতে বার্তা সংস্থা আনাদোলুকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েলের আগ্রাসন থামেনি, বরং তা নতুন মাত্রা পেয়েছে। তিনি জানান, ইসরায়েলি বাহিনী প্রায় হলুদ রেখা অতিক্রম করে গাজায় সামরিক অভিযান চালাচ্ছে, গুলি ও গোলাবর্ষণ করছে এবং বিমান হামলা পরিচালনা করছে। পাশাপাশি চিকিৎসা সামগ্রী, ঔষধ, তাঁবু ও মোবাইল হোম গাজায় প্রবেশে বাধা দিচ্ছে, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের সরাসরি লঙ্ঘন। থাওয়াফতে বলেন, চুক্তির লক্ষ্য ছিল মানবিক স্বস্তি নিশ্চিত করা, কিন্তু ইসরায়েল সেই সুযোগেও ফিলিস্তিনিদের উপর নির্যাতন চালাচ্ছে। তিনি আরও জানান, যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনাগুলোর বিস্তারিত প্রতিবেদন প্রতিদিন আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের কাছে জমা দেওয়া হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তার মতে, ইসরায়েলি বাহিনী আবাসিক এলাকায় যানবাহন পাঠিয়ে বেসামরিক নাগরিকদের ওপর হামলা চালাচ্ছে। এসব হামলায় বহু নারী ও শিশু নিহত হয়েছে, যা যুদ্ধবিরতির মৌলিক চেতনার পরিপন্থী। ফিলিস্তিনি জনগণকে সতর্ক করে থাওয়াবতে বলেন, হলুদ রেখার কাছাকাছি যাওয়া অত্যন্ত বিপজ্জনক। ইসরায়েল পূর্বেও কোনো সতর্কতা ছাড়াই বেসামরিক নাগরিকদের হত্যা করেছে। মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী, ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মৃতদেহ উদ্ধারের জন্য শত শত ভারী যন্ত্রপাতি প্রবেশের অনুমতি দেওয়ার কথা ছিল, কিন্তু তা বাস্তবায়ন করা হয়নি। বরং কেবল ইসরায়েলি বন্দীদের লাশ উদ্ধারের জন্য সীমিত কিছু যন্ত্রপাতি গাজায় ঢুকতে দেওয়া হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের সূত্রে ফিলিস্তিন জানিয়েছে, এখনও ন হাজার পাঁচশো জনেরও বেশি ফিলিস্তিনি ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ বা নিহত অবস্থায় রয়েছেন। এছাড়া যুদ্ধবিরতি প্রোটোকলে বাস্তুচ্যুত পরিবারগুলোর জন্য তিন লাখের বেশি তাঁবু ও মোবাইল হোম পাঠানোর কথা থাকলেও ইসরায়েল তা কার্যকর করেনি। এর ফলে প্রায় দুই লাখ আটাশি হাজার পরিবার এখন উন্মুক্ত স্থানে বা রাস্তায় বসবাস করছে। গাজা সরকারের হিসাব অনুযায়ী, ইসরায়েলের আগ্রাসনে এখন পর্যন্ত ভূখণ্ডের প্রায় নব্বই শতাংশ বেসামরিক অবকাঠামো ধ্বংস হয়েছে, যার আর্থিক ক্ষতির পরিমাণ আনুমানিক সত্তর বিলিয়ন মার্কিন ডলার। ইসমাইল আল থাওয়াবতে অভিযোগ করেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে মানবিক সংকটকে গভীরতর করছে এবং রাফা সীমান্তে ছয় হাজারের বেশি ত্রাণবাহী ট্রাক আটকে রেখেছে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানিয়ে বলেন, এই পরিস্থিতি আর কেবল যুদ্ধ নয়, বরং মানবতার বিরুদ্ধে অপরাধ। আফসানা ভুইয়া, প্রবাস খবর।